আসসালামু আলাইকুম। এই ক্লাসে আমরা লগারিদমের সূত্রের আরও বেশ কয়েকটি প্রমাণ দেখব। প্রথমে যে সূত্রটা প্রমাণ করব এটা হচ্ছে লগের ঘাতের সূত্র। লগ বেস এ এম এর উপরে যে ঘাত বা পাওয়ারটা থাকবে সেটা সামনে চলে আসবে। তো এটা কিভাবে হয় সেটার প্রমাণ দেখব আমরা। প্রমাণ ধরি, তারপরে লগ বেস এ এম এটাকে আমরা এক্স ধরব, লগ বেস এ এম এটাকে এক্স ধরব। আমরা লগারিদমীয় সমীকরণ থেকে সূচকীয় সমীকরণে কিভাবে নিতে হয় আর কিভাবে সূচকীয় সমীকরণ থেকে লগারিদমীয় সমীকরণ নিতে হয় আমরা আগের ক্লাসগুলোতে দেখেছি। তো এটা আমরা লগারিদমীয় সমীকরণ থেকে সূচকীয় সমীকরণে নিয়ে যাব। তাহলে এখানে হবে এম ইকুয়াল টু এই ভিত্তিটা হবে, এর উপর পাওয়ার হবে এটা ভিত্তি বা সূচক এক্স, বা আমরা এটার দুই পাশে পাওয়ার আর নিব, দুই পাশে পাওয়ার আর নিব, এম এর পাওয়ার নিব আর, ওই পাশেও এটার উপর পাওয়ার নিব আর, দুই পাশে আর পাওয়ার হিসেবে নিব প্রমাণের সুবিধার্থে। তাহলে এটা হবে M to the power R, M to the power R equal to A to the power R X, এখানে পাওয়ার পাওয়ার গুণ হয়ে আর এক্স হয়েছে। এবার আমরা এ দুই পাশে লগ বেস এ নিব, log base A M R equal to log base A R X. তাহলে এটা যেভাবে আছে সেভাবে থাকবে, লগ বেস এ এম ঘাত বা পাওয়ার আর ইকুয়াল টু এই আর এক্স এটা সামনে চলে আসবে, আর এক্স সামনে চলে আসবে, R X into log base A R X বা log base A M R, এখানে শুধু হবে আর এক্স, কারণ লগ বেস এ এর উপরে যে সংখ্যাটা থাকবে এই দুইটি সংখ্যা যদি বেস আর উপরের সংখ্যাটা যদি এক হয় বা সেম হয় তাহলে এর মান ওয়ান হয়, তাহলে এখানে ওয়ান হলে আর এক্স হবে। সুতরাং log A M to the power R equal to এখানে এক সমান আমরা ধরেছিলাম লগ বেস এ এম, তো এই এক্স এর স্থলে আমরা এটা বসিয়ে দিব, তাহলে হয় R log base A M. তাহলে এটাই প্রমাণ, log base M R equal to R log base M, এটা প্রমাণ করতে হয়েছে। তাহলে এটা আমরা প্রমাণ করেছি। তাহলে proved, P R O V E D, proof. এই ম্যাথগুলো সবগুলোই লগারিদমের ম্যাথ সমাধান করার সময় বা সলভ করার সময় এই সূত্রগুলো কাজে লাগবে। এখন আমরা এই সূত্রটার প্রমাণ দেখব। এটা হচ্ছে ভিত্তি পরিবর্তনের সূত্র। এখানে লগের ভিত্তি এ আছে, এই ভিত্তিটা একবার পরিবর্তন হয়ে বি হবে এবং আরেকবার পরিবর্তন হয়ে এ হবে। তাহলে এই ভিত্তিটা কীভাবে পরিবর্তন হয় সেটা আমরা প্রমাণের মাধ্যমে দেখব। প্রমাণ ধরি, ধরে লিখে ওই আগেরটার মতনই সেম ধরে নিতে হবে। লগ বেস এ এম, এটাকে এক্স ধরবো, log base a m equal to x, এবং log base b, log base b m equal to y. অর্থাৎ এটাকে এক্স ধরা হয়েছে আর এটাকে ওয়াই ধরা হয়েছে। তাহলে আগের নিয়মে আমরা লগারিদমীয় সমীকরণ থেকে এগুলো সূচকীয় সমীকরণে নিয়ে যাব। M equal to base a, এর উপরে পাওয়ার এক্স হবে, এটাও একই, এম ইকুয়াল টু ভিত্তি বা বেস বি পাওয়ার বা সূচক ওয়াই। এখন এই এম দুইটা কিন্তু সমান এক একই, তাহলে আমরা এম ইকুয়াল টু এম লিখব। এই এম সমান আমরা পেয়েছি এ টু the power x, তাহলে এম সমান আমরা এই এখানে এ টু the power x লিখব। এই এম সমান পেয়েছি আমরা B to the power y, তাহলে এ এম এর স্থলে আমরা B to the power y লিখব। এখন আমরা এই দুই পাশে পাওয়ার হিসেবে one by y one by y দুই পাশে নিব, এটার উপরে পাওয়ার নিব one by y, one by y equal to one by y. এটি প্রমাণের স্বার্থে কিন্তু নেওয়া হয়েছে, প্রমাণ করার জন্য এই পাওয়ার দুই পাশে ওয়ান বাই ওয়াই নেওয়া হয়েছে। বা তাহলে এটা হবে a to the power x by y equal to, ওইদিকে এই ওয়াই ওয়াই কাটা গিয়ে এখানে শুধু থাকবে বি। তাহলে এখন আমরা এই দুই পাশে কিন্তু লগ বেস এ ধরবো, আবারও প্রমাণের স্বার্থে log base a a x by y, দুই পাশে লগ বেস এ ধরবো, লগ বেস এ তাহলে বি। এটার যে পাওয়ারটা এটা আমরা এই সূত্রতে দেখেছি কিভাবে পাওয়ার বা ঘাতটা সামনে চলে আসে, তাহলে এটাকে আমরা সামনে নিয়ে আসবো x by y Log base a a equal to log base a b। তাহলে আমরা জানি লগ বেস এ এবং এর উপরে যে সংখ্যাটা এটা যদি সেম হয় তাহলে এর মান হয় ওয়ান। তাহলে এখানে ওয়ান হলে এদিকে হবে এক্স বাই ওয়াই আর এদিকে হবে লগ বেস এ বি, বা এই ওয়াইটা ওই পাশে গুণ হয়ে যাবে, গুণ হলে এদিকে থাকবে এক্স আর ওইদিকে y log base a b, বা আমরা এক্স সমান ধরেছিলাম, এদিকে এক্স সমান ধরেছিলাম লগ বেস এ এম, তাহলে এখানে এক্স এর স্থলে আমরা এটা বসিয়ে দিব log base a m equal to y সমান ধরেছিলাম আমরা লগ বেস বি এম, এটা আমরা ওয়াই এর স্থলে বসিয়ে দিব log base b m into log base a b। এটাই হচ্ছে প্রমাণ। তো আমরা এটার প্রমাণ দেখেছি, ভিত্তি পরিবর্তনের প্রমাণ, কিভাবে ভিত্তি পরিবর্তন করতে হয়। এই সূত্রটা ভিত্তি পরিবর্তনের ক্ষেত্রে কাজে লাগবে। সর্বশেষ আমরা অনুসিদ্ধান্ত এটা প্রমাণ করব, এটাও লগারিদমের ম্যাথগুলো করার সময় প্রয়োজন পড়বে এটা। তো আমরা এটা প্রমাণ করি। প্রমাণ আমরা জানি log a m equal to log b m into log a b। এটা একটু আগে আমরা প্রমাণ করেছিলাম, সেটা এখানে নিয়েছি এই অনুসিদ্ধান্ত লগের এই সূত্রগুলো প্রমাণ করার জন্য। বা তাহলে লগ এ, এখানে এম এর স্থলে এম এর জায়গায় আমরা এ বসাবো, লগ বি এম এর জায়গায় এ বসবে ইন্টু লগ এ বি। এখানে লিখে দিব এম ইকুয়াল টু এ বসিয়ে, কারণ এখানে আমরা এম এর জায়গায় এ ধরে এম এর স্থলে এ বসিয়েছি, তাই এখানে এম ইকুয়াল টু এ বসিয়ে লিখে দিব। বা এটার মান কিন্তু ওয়ান হয়, কারণ লগের বেস এবং এর উপরে যে সংখ্যাটা এটা যদি সেম সংখ্যা হয় তাহলে এটার মান হবে one equal to log base b a into log a b। সুতরাং তাহলে আমরা এটা এ পাশে নিয়ে আসবো, লগ এ বি আর ওয়ানটা উপরে যাবে আর এটা নিচে যাবে লগ বেস বি এ, অথবা এটাকে লেখা যায় এটা এদিকে থাকবে লগ, এটা এখানে থাকবে লগ বেস এ ইকুয়াল টু ওয়ানটা উপরে থাকবে আর এটা নিচে যাবে লগ বেস এ বি। এটাই হচ্ছে প্রমাণ, প্রুভড, আর ও বি প্রুভড। তাহলে আমরা সব সূত্রগুলোর প্রমাণ দেখেছি। এগুলো সবগুলোই লগের ম্যাথগুলো করার সময় কাজে লাগবে।